বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা থেকে দীর্ঘদিন প্রশিক্ষণপ্রাপ্ত বংশগত কবিরাজ, তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে।
কবিরাজ মনজুরুল হাসান, আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও কবিরাজ ছিলেন, আমার বাবাও কবিরাজ ছিলেন, আমি নিজেও কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যারা আমার ভিডিওগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। ফেসবুকে কবিরাজ বাড়ি কিছু ভিডিও ছেড়ে আমার ভিডিওর ভিতরে তাদের নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। আপনাদের কাছে বিনত অনুরোধ করব, আমাকে না দেখে কোনো লোকের মারফতে কবিরাজি করবেন না। আমাকে একমাত্র দেখে, ভিডিও কলে দেখে এরপরে চিকিৎসা গ্রহণ করবেন। আমি যে সকল সমস্যার সমাধান করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে চলে যায়, আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের ব্যবসা বাণিজ্য লোকসান, অনেকের জিন্নে ধরা বান মারা। আমি আমার নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, যে নাম্বারটি আমার পিছনে দেওয়া আছে এবং আমি মুখে বলবো, 01845875688। এরপর হলো হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো, এটি ইমো নাম্বার, ইমোতে সরাসরি কথা বলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209। এই দুটি নাম্বার আমার পিছনে দেওয়া আছে দেওয়ালে এবং আমার মুখে বলা। আর এই আমার হাতে যে দুটি নাম্বার, এটি হলো প্রতারকদের নাম্বারগুলি। এগুলো থেকে আপনারা সাবধান থাকবে। ফেসবুকে আমাকে, ইউটিউবে, ফেসবুকে যে ভিডিওগুলি আপনারা পান, আমাকে ভিডিওগুলো না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না। বললাম, আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি, পার্বত্য রাঙামাটি। আরেকটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। ভুয়া প্রতারক কবিরাজ থেকে আপনারা সাবধান থাকবেন।
এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, বিদেশ যাত্রায় বাধা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি চ্যালেঞ্জ মোকাবেলায় 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি।
তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান, তার কিছু চিকিৎসা সম বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।